লোটটা শুটকি কিনতে গিয়ে দেরি হয়ে গেছিলো, এই জন্য তাড়াতাড়ি দোকান সকালে একবার বন্ধ হয় সেই সময় মতো গিয়ে উঠছিলাম, এই জন্যে দোকান বন্ধ হওয়ার কয়েক সেকেন্ড আগে যেয়ে পৌঁছে গেছিলাম। তারপরেও লোটটা শুটকি পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। আজকে লোটটা ভুনা করা হবে ইনশাআল্লাহ, এবং সেই শুটকিকে ভুনা করা হবে ইনশাআল্লাহ।
এই লোটটা শুটকি ভুনা করার আগে সকালের নাস্তা শুরু হবে গ্রিন টি দিয়ে। আর সেই গ্রিন টির প্রক্রিয়াটা আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। আমি এখানে শুরু করি নাস্তা গ্রিন টি দিয়ে এবং আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট পরে অন্য নাস্তা করে থাকি আমি।
ফুটন্ত পানিতে এখন টি ব্যাগটা ছিঁড়ে ফেলে দিয়ে শুধু পাউডারটাই, পাউডার মানে পাতার চূর্ণ পাতা, গ্রিন টিয়ের চূর্ণ পাতা সরাসরি এখানে ঢেলে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখন গরম পানিতে সেটা সিদ্ধ হওয়া পর্যন্ত সামান্য কিছুক্ষণ চলবে, তারপরে বন্ধ করে দেব।
এই গ্রিন টি তৈরি হচ্ছে কোনো প্রকার চিনি এবং কোনো মিষ্টি জাতীয় কোনো কিছু পদার্থ না দিয়ে, শুধু গরম পানিতে গ্রিন টি। এটা সিদ্ধ হবে পানিতে কিছুক্ষণ এবং লেবুর রস গ্লাসে আলাদাভাবে নিয়ে নেব। তারপরে এই টিয়ের পাতাগুলো, চা পাতাগুলো ছেঁকে আমরা তারপরে এখানে মিক্স করব এই লেবুর সাথে। এই ছোট পাতি লেবু, যেটাকে বলে কাজি লেবু আমাদের দেশে, কাগজি লেবু, সেই লেবুর রসের সাথে এই গ্রিন টিটা বানানো হয় কোনো প্রকার মিষ্টি ছাড়া।
সাইজ করে নেওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, কয়েকবার গরম পানি, হালকা গরম পানি দিয়ে ধোয়া এবং সাধারণ পানি এবং লেবুর রস লবণ দিয়ে মেখে রেখে এখন আরও প্রক্রিয়া চালানো হচ্ছে। ইনশাআল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন তারপরেই ভুনা করার প্রক্রিয়াটা শুরু হবে। ইনশাআল্লাহ আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই লইট্টা ভুনা টমেটোর সাথে এবং মোটা কাঁচামরিচের সাথে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মাশাআল্লাহ, লবণ একটু বেশি, পরিশ্রম সফল।